Hi guys, welcome back to my our channel. তো আমি চলে এসেছি বনে, আর বনে এসে এটা সেই বন না, এটা হচ্ছে আম বাগান। আর আম বাগানে এসে দেখছি প্রচুর আম, তার সঙ্গে মশা, তার সঙ্গে ইঁদুর, মানে পুকুরে ইঁদুর লাফালাফি ঝাপাঝাপি করছে। তো কি বলবো বন্ধুরা, আমি দেখেই তো অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা দৃশ্য। দৃশ্য দেখে আমি সত্যি এই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে শুরু করে দিলাম, তোমাদেরকে দেখানোর জন্যে চলে এলাম। আর ভাবছিলাম যে অনেক দিন অনেক দিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, কিন্তু আসার সময় হয় না। তো চলে আসলাম আমি এই বনে, আম বাগানে, জঙ্গলে আর মশার কামড় খেতে। কি বলবো বন্ধুরা, যতই হোক তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তো বানাতেই হবে, প্রত্যেক দিন কিছু না কিছু বানাতে তো হবে। তাই চলে এলাম কোনো কথা না বলে, কোনো কিছু না ভেবে। তো আমি যেহেতু গ্রামে এসেছি, তো এখানে বিশাল বড় একটা আম বাগান আছে, পুকুর আছে, এই পুকুরে প্রচুর মাছ আছে। আর আমি এসেছি মাঠের দিকে, সামনের দিকে বিশাল বড় মাঠ, যা তোমরা কখনো দেখোইনি, আর দেখলে এত সুন্দর একটা দৃশ্য, দৃশ্য দেখে তোমরা অবাক হয়ে যাবে। মানে খুব খুব সুন্দর, তোমাদের কি বলবো, মানে এত সুন্দর দৃশ্য। এই যে তো আমি এই জায়গায় এসে ভিডিও তৈরি করি, ভিডিও বানাই, ছবি মানে ফটোশ্যুট করি, সব কিছু এইখান থেকেই করি। কারণ এখানের সিনটা অনেক অনেক সুন্দর, ও মানে আরগুলোও সুন্দর কিন্তু, বাট এখানের সিনটা ভীষণই সুন্দর।